বাবা এসেছে। কথা বল, এই কথা বল, তোর বাবা এসেছে, তোর কথা বল।
চন্দ্রকান্ত সদাগর,
আর কোনদিন কথা বলবে না।
ওরা যে আর কোনোদিন কথা বলবে না। চন্দ্রকান্ত সদাগর,
না, কথা বলে ডাকবে না, না, না,
তুমি তো বড় ভুল করেছো।
আমি তো ভুল করেছি।
তুমি যে মা মনসার পঞ্চশয্যা বাজার থেকে একটি নৈবেদ্য তুমি উঠিয়ে নিয়েছো।
না,
চন্দ্রকান্ত সদাগর, তুমি তুমি বড় ভুল করেছো।
আমি কি ভুল করেছি?
ওরে সদাগর, সোজা পথে চল, করিস নে আর অহংকার। ওরে সদাগর, সোজা পথে চল, করিস নে আর অহংকার। ওরে সদাগর, সোজা পথে চল, করিস নে আর অহংকার।
না, না, আমি কি অহংকার করেছি তার পরিণতি আমার ছয়টি ছেলে ভাগ্যে চলে গেছে।
আর একা করে ছয়টি ছেলে মরেছে তোরই রান্না ঘরে। একা করে ছয়টি ছেলে মরেছে তোরই রান্না ঘরে। তুই আর করিস না ওরে সদাগর, তুই আর করিস না ওরে সদাগর, ও সদাগর, সোজা পথে চল, করিস নে আর অহংকার।
দূর হয়ে যা পাগল।
পাগল বলে দূর করিস না, পাগলের কথা তোর বলবে বলে। পাগল বলে দূর করিস না, পাগলের কথা তোর পড়বে বলে। ভেবে দেখ না মন ওরে সদাগর, ভেবে দেখ না মন ওরে সদাগর, করিস আর অহংকার ওরে সদাগর, সোজা পথে চল, করিস নে আর অহংকার। মনসার সঙ্গে করেছিস বিপদ, সেই কারণে তোর পড়েছে ছাই ছেলে।
কি বলছো পাগল, কি বলছো? চলে চলে, একটু হয়ে গেল, একটু হয়ে গেল। না, আমার হরিয়া জাদুকর বুঝতে পারে না ছেলেটা। আমি জানি ওদের কত যত্ন করে সোনার পালঙ্কর পরে শুয়ে থাকতো, আজকে দোলা ফেলে পেয়েছে ছেলেটা।
চলে কি হয়ে গেল চলে, কি হয়ে গেল?
না, ওরে হরিয়া জাদুকর বুধবার, তোর একবার আমাকে বাবা বাবা বলে না।
ওই আমার, ওই আমার।
ছেলেটা আমার দু চোখ যেদিকে চলে যাবে আমি সেদিকে চলে যাব। এই ধরাধামে আমি আর থাকতে চাই না, এই ধরাধামে আমি আর থাকতে চাই না। তবু হরে আর মধুকার জাদুকরের জন্য সব কাজটা তুমি করো, হরে আর জাদুকরের জন্য সব কাজ তুমি করো, তুমি দেখে সব কাজ করো। আমি চলে যাচ্ছি।
আমি এখন কি করবো মা? আমি মা হয়ে কেমন করে ওই ছাই পুত্র যাব গ্রহণ করবো মা? তুমি আমাকে বলে দাও। মা, আমি তো এই চাম্পাই নগরে একা হয়ে যাব। তাই তো আমার একটা সন্তান আছে, আমি ওকে 5 বছর বয়স থেকে মায়ের স্নেহ ভালোবাসা দিয়ে মানুষ করে তুলেছি, তার কোনোদিন মায়ের অভাব বুঝতে দেয়নি। সেই দিলেন আমার কথা শুনবে, তবু আমি দিলীপকে ডেকে দেখি, দেখি সে ছয়বার সাত কাজ করে দেয় কিনা। কোথায় বাবা দিলে,
কাকিমা,
কোথায় বাবা দিলে?
কাকিমা, ওগো কাকিমা, তুমি এমন করে আমার ডাকছো কেন কাকিমা?
বাবা দিলীপ, তুই এসেছিস বাবা।
হ্যাঁ কাকিমা। কি কাকিমা, তোমার চোখে জল, তুমি কিসের জন্য কাঁদছো কাকিমা? একটিবার সত্য করে বলো, কি এমন হয়েছে যার জন্য তোমার চোখে জল?
বাবা দিলীপ,
বলো কাকিমা।
তুই যে হাতে করে ভাত খাওয়াতিস, যাকে কোলে চড়ে মাঠে খেলা করতে যাতিস,
হ্যাঁ তাতে কি হয়েছে?
তাকে ঘাড়ে নিয়ে ওই বিছনায় শোয়াই দিতিস, সেই হরিয়া জাদুকর মধুকর দিগম্বর তোকে আমাকে তোর কাকা বাবুকে ছেড়ে তারা যে সারা জনমের মতো করে খবর করে চলে গেছে রে।
হ্যাঁ কাকিমা, কাকিমা, হরে হরিহর জাদুকর মধুকর, ওরে ভাই আমার, তোরা এমন করে রান্নাঘরের ধুলায় পড়ে গড়াগড়ি মারছিস। ওরে ভাই, একটিবার তাকিয়ে দেখ হরিহর, আমি তোরা তোমাকে দাদা দিলে বেঁচেছি, একটিবার আমাকে দাদা দাদা বলে। আমি কে আমাকে দাদা বলে ডাকবে না। ত্রিজগতে সংসার মাঝে স্ত্রী বলো, পুত্র বলো, কন্যা বলো, কেউ কারো আপন নয়। দুদিনের সংসার সব মায়া ত্যাগ করে একদিন সবাইকে নিজে নিজের ঘরে চলে যেতে হয়। তাই তো অবুঝ বন্ধু বুঝাই, অবুঝ বন্ধু বোঝে না, বোঝে না, বোঝে না। মন্তারে বলি জীবনে দাগা ছাড়া আর কি পেলি? হে জীবনে দাগা ছাড়া আর কি পেলি? বাবু মনটারে বলি, জীবনে দাগা ছাড়া আর কি পেলি? তুই জীবনে দাগা ছাড়া আর কি পেলি?
ওরে দিদি, তুই কাঁদিস রে দিদি।
আর সুখ পেলি না, সংসারে তুই সুখ পেলি না মনে, সারা জনম কি করলি সংসারে তুই পেলি না।
তোমার আসল নামটা কি? আমরা জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি?
আবার কেউ যে তোমায় বলে ভগবান, আবার কেউ যে তোমায় বলে ভগবান, কেউ বলে খোদা, কেউ খুদা, কেউ যে পাপিয়া।
কেউ তোমায় বলে ভগবান, আবার কাজ বলে কেউ করে আহ্বান, কেউ যে খোদা কেউ যে হোদা কেউ কয় পাতিয়া।
আমার আসল নাম তোমরা শুনবে সাধু, তাহলে শোনো, আমি হরিচন্দ্র রাজা।
হরিশ্চন্দ্র রাজা?
হ্যাঁ,
কোন হরিশ্চন্দ্র রাজা?
যে সমগ্র পৃথিবী দান করে স্ত্রী পুত্র নিয়ে ভিক্ষা করে দাঁড়ে দাঁড়ে দাঁড় করতে গিয়েছিল, সে হরিচন্দ্র রাজা।
ও, তুমি সে অযোধ্যার রাজা হরিশ্চন্দ্র।
হ্যাঁ,
দেখো সাধু বাবা, আপনাকে আমরা চিনতে পারিনি, আমাদের ক্ষমা করে দিন সাধু বাবা।
হ্যাঁ, তোমাদের ক্ষমা করে দিয়েছি। এখানে মরা দাফন করলে আমাকে কর দিতে হবে, না হলে দাফন।
দেখো সাধু বাবা, এই রাত্রে শ্মশান মাঝে কোথা থেকে কর দেব সাধু?
এই যে কত মাস সকালে দেখা যাচ্ছে, এই কাছ থেকে ভিক্ষা করে নিয়ে এসে আমার কর দিয়ে তোমরা মরা দাফন করে চলে যাও।
শুধু সাধুগুরু সজ্জন ও ভক্তিমতী মায়েরা, আজ আমি অধম দিলীপ ছয় পুত্র ছয় ভাইকে সব কাজ করতে এসেছিস। আপনাদের দুয়ারে আসছি ভিক্ষা করতে। কেউ না দিলেও কেউ দয়া করে চলে যাবেন না। ভিক্ষে না করে না দিলেও ভালো থাকবেন, ভিক্ষে দিলেও ভালো থাকবেন। আমি মা মনসার কাছে সেই কামনা করি। তাই আমরা আপনাদের দুয়ারে আসছি, কিঞ্চিত কিঞ্চিত ভিক্ষা দিয়ে। ওরে আমি যেদিন যাব চলে, তোমাদেরই ছাড়িয়া, চন্দনেরই ফোটায় আমার দিও পরাইয়া, চন্দনেরই ফোটায় আমার দিও পরাইয়া, তখন তোমরা যতই ডাকো না।